Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জিভে জল আনার মতো একটি রেসিপি, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তোমরা তো সবাই জানো জলপাইয়ের সিজন চলে এসেছে, তাই আমিও নিয়ে আসলাম সেই জিভে জল আনার মতো টেস্টি একটি জলপাই আচার। তাহলে দেখে নাও আমি কিভাবে এই আচারটা বানাচ্ছি, যেটা তেল লাগবে না, তেল ছাড়া খুবই টেস্টি। একবার দেখলেই যে কেউ পেরে যাবে বানাতে। তাহলে দেখে নাও, আমি এখানে অনেকগুলো জলপাই নিয়েছি।
জলপাই নিয়েছি আমি, এখন জলপাই নিয়েছি।
এবার এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি দেখো, আর মুখের দিকটা ছুটিয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কুচিয়ে নিচ্ছি। দেখো পুরো জলপাইটাকে এভাবে কুচাতে হবে।
মা,
যত পাতলা পাতলা স্লাইস করবে এতই ভালো হবে।
মা, মা, মা।
এবার আমি সবগুলো জলপাইকে ছুরি দিয়ে এভাবে কাচিয়ে নেব। বন্ধুরা, জলপাই তো অনেক রেসিপি বানিয়েছো, এভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। একবার এভাবে ট্রাই করে দেখো। দেখো কতটা সুন্দরভাবে করেছি, খুব ভালো লাগছে এই পর্যায়ে দেখতে জলপাইগুলিকে। এবার সবগুলো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার ফলে আচারটা নষ্ট হবে না তাড়াতাড়ি। এটাকে মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর দেখো চিনিটা অনেকটাই গলে গেছে, আর অনেকটা গলেনি, কিছুটা গলে জল বেরিয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি।
দেখো নাড়াচাড়া করে এবার আমি এটাকে ঢেকে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে এই রেসিপিটা বানাতে হবে। এখানে তো কোনো ধরনের জল অ্যাড করা যাবে না, তাই এই জলেই সেদ্ধ হতে হবে জলপাইকে। তাই ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর দিয়ে দিচ্ছি, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
মা, ও মা,
আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। এটা আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোকে ভেজে মশলা বানিয়েছিলাম।
মা
এই ভাজা মশলাটার একটা ভিডিও আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। এটা স্পেশাল চাটনি মশলা। এভাবে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেবে আর ঢাকা সরিয়ে নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দেবে। এই দেখো এই পর্যায়ে কিন্তু অনেকটাই ভালো সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে হাতার দিয়ে খুন্তি দিয়ে নাড়ানো কষ্ট হবে, হালকা হালকা নাড়াতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এভাবে তোমরা কড়াই ধরে কড়াইয়ের হ্যান্ডেল ধরে এভাবে নাড়িয়ে নিতে হবে। দেখো পুরোপুরি জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কতক্ষণ জাল করার পর দেখবি, যখন দেখবে জলটা টেনে একটা ক্রিসপি ভাব চলে এসেছে, তখন বুঝবে যে চাটনিটা হয়ে গেছে। দেখো আবারও আমি ঢাকনা সরিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও সেই ভাজা মশলাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে আরও 2-3 মিনিট জাল করে নেব। এই যে দেখো চাটনিটা, আচারটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা অফ করে দেব। হয়ে গেছে আমার জলপাইয়ের আচার। এই যে দেখো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখো এভাবে হয়ে যাবে। চিনির শিরাটা সব জলপাই চুষে নেবে।
মা,
দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তোমার আশা করব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, সত্যি বলছি খুবই টেস্টি হয়েছিল। তোমরা একবার বানিয়ে দেখো। Thank you.